আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সেপ্টেম্বরের ১ তারিখে আমরা বন্ধুরা মিলে পিকনিকে গিয়েছিলাম। তো ভিডিওটা আমি এডিট করে রেখে দিয়েছি, শুধুমাত্র ভয়েস ওভার দেওয়া হয়নি বিধায় এতদিনে দেওয়াই হয়নি। একবার ভেবেছি যে ডিলিট করে দেব, পরে আবার চিন্তা করলাম এটা তো আসলে একটা মেমোরি, বন্ধুরা মিলে প্রতি বছরই যাওয়া হয় কোথাও না কোথাও পিকনিকে। তো আমি তো গত বছর গিয়েছি, এর আগে যাই না কখনো, আবার এবছরও গেলাম। তো এই জন্য চিন্তা করলাম ডিলিট না করে ফেসবুক বা ইউটিউবে যদি পোস্ট করে রাখি, এটা কিন্তু দেখা যায় মেমোরি হিসেবে থেকে যাবে। যেহেতু এটা এক মাস আগের ভিডিও, তখন ওয়েদার মোটামুটি ভালোই ছিল। তবে আমরা যেদিন গিয়েছি তার আগের দিন বেশ ঠান্ডা ছিল, ওই দিন ওয়েদার ভালো ছিল, গরম ছিল মোটামুটি ভালোই। এবছর কিন্তু ঠান্ডাটা মনে হয় যেন খুব বেশি আগে চলে আসছে। আবার সামার শুরু হয়েছে কিন্তু অনেক দেরিতে। গত বছর আমরা অক্টোবরের ১ তারিখে গিয়েছিলাম, তখন কিন্তু ওয়েদার খুব ভালো ছিল। এগুলো আসলে জীবনের খাতায় রেখে দেওয়ার মতো ছোট ছোট মেমোরি। আর এই কারণেই সব কিছু চিন্তা বাদ দিয়ে আবারও এডিট করলাম, ভয়েস ওভার দিলাম এবং চিন্তা করেছি আপলোড করে দিব, মেমোরি হিসেবে থেকে যাবে। আমাদের রওনা দিতে দিতে বেশ দেরি হয়ে গিয়েছিল, আর জার্নিটা অনেক লম্বা ছিল, মনে হয় ৩ ঘন্টার বেশি লেগেছে টোটাল যেতে। মাঝে যেহেতু একটু সময় থেমেছিল, সবার সাথেই মোটামুটি বাচ্চা আছে, টয়লেটে যাওয়া, এই সব মিলিয়ে আর কি ৩ ঘন্টার উপরে লেগে গিয়েছিল। তো আমরা রওনা দিতে দিতেই ১২টা বেজে গিয়েছে, যে কারণে পৌঁছাতে পৌঁছাতেও কিন্তু বেশ দেরি হয়ে গিয়েছিল, ৩টার বেশি বেজে গিয়েছিল। আমাদের জার্নিটা অনেক লম্বা ছিল, তবে যেতে যেতে কিন্তু এক ফোঁটাও বোরিং লাগেনি, কারণ বাসের মধ্যে আমরা অনেক মজা করেছি। আমরা যেহেতু একই ব্যাচের ফ্রেন্ড সার্কেল, সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক নাচ গান আনন্দ ফুর্তি করতে করতেই ৩ ঘন্টা সময় যে কখন কেটেছে আমরা টের পাইনি। আর আমরা তো গিয়েছি মূলত বিচে, তো লন্ডন থেকে বিচটা অনেক দূরে, আর যাওয়ার পথে এত সুন্দর সুন্দর সিনারি দেখতে দেখতে গিয়েছি কি আর বলবো।
What if you ban? What if you?
অবশেষে আমরা এসে পৌঁছালাম। আর পৌঁছানোর পরপরই হচ্ছে সবার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। সবার সাথেই বাচ্চা ছিল, সবাই মোটামুটি ক্ষুধার্ত, যে কারণে খাওয়ার পর্বটা আগে শেষ করে নিয়েছি।
ওইখানে একটা ক্যাম্প, ওইখানে কি একটা ই সেট করা যাবে?
কি সেট করা যাবে?
সেই যে ক্যাম্প না, is like সেই ইটা ইজ সেটা করার জন্য আমরা ইউজ করি।
এই আরহাম কই? ওই আছে আছে। আনি ওই জায়গায় ভিড় হোক। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবাই সবার মতো একটু সময়ের জন্য ঘুরতে বের হয়েছে, আমরাও বের হলাম।
Remember when you said it doesn't get better than this? Only a fool would've let you go.
আমরা যে টাইমটা গিয়েছি তখন হচ্ছে ভাটা ছিল সমুদ্রের পানি, দেখেন কোথায় চলে গিয়েছিল, মানে পাড় থেকে মনে হয় 1 কিলোমিটার দূরে আমরা চলে গিয়েছি। তাই সেখানেও পানি নেই। জাবিদের হচ্ছে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ ও ইচ্ছা ছিল একটু পানিতে ভিজবে। আমি ড্রেসও নিয়ে গিয়েছিলাম সেই চিন্তা করে। তো যাই হোক, খুব বেশি সময় আমরা ঘুরতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে আসছিল। এরপরে চা আর মুড়ি মাখানোর পর্ব ছিল, বাচ্চাদের বড়দের খেলাধুলার ব্যবস্থা ছিল। তো এই চা মুড়ি মাখাতে মাখাতে ওদিকে বাচ্চাদের খেলাটাও সেরে নিয়েছে, কারণ হচ্ছে সময় কম ছিল, সন্ধ্যা হয়ে আসছিল।
ওরে আরেকটা মেয়ে ওটাও হাতা ধরছে ওদিকে কান্না করে। কাঁচা দাও বাস বড় বাস দাও ভাই।
সারাদিনের হই হুল্লোড় আনন্দ ফুর্তি শেষে আমরা এখন হচ্ছে যে যার গন্তব্যে রওনা দিচ্ছি। সবাই মোটামুটি বাসে উঠে বসে গেছে। সূর্যের দিক তাকালেই কিন্তু বোঝা যায় যে দিনের শেষ, সন্ধ্যা প্রায় নামবে, এই সময়টা আমরা রওনা দিয়েছি।
গ্লাসটা ক্লিন না বেশি, বুঝছো?
না, গ্লাসের সামনে অনেক ময়লা, সেগুলো আসে।
হ্যাঁ, এই জন্য।
যেতে যেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী বছর ইনশাল্লাহ আবারও কোথাও না কোথাও আমরা পিকনিকে যাব, আর অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আজকের মতো এখানেই ইতি টানছি। আল্লাহ হাফেজ।